আমি আব্বাস নওশাদ আর কাসেম এরা আমার পরিবারের ছেলে, পরিবারের ছেলে হিসেবে সমর্থন করতে হবে। ওদের মধ্যে আমার ব্লাড আছে, রক্ত আছে, কিন্তু পলিটিক্যালে আমি ওয়ান পার্সেন্ট ওদের ঘরে সমর্থন করি না।
আপনি যদি ওদের মতনই হন, আপনি যদি ওদের মতনই কথা ভঙ্গ করেন, তাহলে ওদের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কি ভাইজান?
তবে আমার কাসেম ভাইয়ের নামে এই সরকারি পঞ্চায়েতে খুব কঠিন কঠিন ধারায় কেস দিয়েছে।
আমি যখন দলে এসেছি আমাকে কাজ করার একটা সুযোগ দেন, আমি কি করি না করি একটু দেখেন, আপনাদের যে অভিযোগ আছে, যে কোনো কথা আছে আমাকে জানান।
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিও কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা আমি বানাচ্ছি পীরজাদা কাসেম সিদ্দিকীর উদ্দেশ্যে, কারণ কিছুদিন আগে পীরজাদা কাসেম সিদ্দিকী সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড পরিমাণে ভাইরাল হচ্ছিল। সেই কাসেম সিদ্দিককে সোশ্যাল মিডিয়ায় আর কেন দেখা যাচ্ছে না? পীরজাদা কাসেম সিদ্দিকীর বিষয় আজকে অনেক কিছু তোমরা জানতে পারবে পীরজাদা আব্বাস সিদ্দিকীর মুখ থেকে এবং পীরজাদা নওশাদ সিদ্দিকীর মুখ থেকে। শুধু এই দুটো পীরজাদার মুখ থেকে না, একটা চাচাজানের মুখ থেকেও পীরজাদা কাসেম সিদ্দিকীর সম্পর্কে অনেক কিছুই তোমরা জানতে পারবে। সেই চাচাটা হচ্ছে পীরজাদা তোহা সিদ্দিকী। আর গাইজ এই পীরজাদা তোহা সিদ্দিকী শুধু কাসেম সিদ্দিকীর উদ্দেশ্যে বলেনি, পীরজাদা তোহা সিদ্দিকী বলেছেন যে কাসেম, আব্বাস এবং নওশাদ এই তিনজন কাউকেই উনি সমর্থ করেন না। পীরজাদা তোহা সিদ্দিকী বললেন যে আমাদের পরিবারের বাচ্চা থেকে একদম বুড়ো পর্যন্ত কেউ রাজনীতি পছন্দ করে না, কেউ এই তিনটে পীরজাদাকে সমর্থ করে না। আসলে কি এটা সত্য? পীরজাদা তোহা সিদ্দিকী কি বললেন শোনাবো তোমাদের। আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, আজকের ভিডিওটা তোমরা অনেক কিছুই জানতে পারবে, বুঝতে পারবে যে আসলেই পীরজাদা তোহা সিদ্দিকী এই তিনটে পীরজাদার নামে কি কি বললেন। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইজ আমি ভিডিওর প্রথমেই তোমাদেরকে শোনাবো পীরজাদা তোহা সিদ্দিকী কাসেম সিদ্দিকীর উদ্দেশ্যে বলেছে যে ও একটা পাগলা, ছাব্বিশে বিধানসভার ভোট আসছে, ও ঘেউ ঘেউ করবে বলেই, ও ভুলভাল বকবে বলেই মমতা বন্দ্যোপাধ্যায় ওর মুখটা বন্ধ করে দিয়েছে ভালো একটা পথ দিয়ে। পীরজাদা তোহা সিদ্দিকী কি বলছে সেই বক্তব্যটা শোনাবো তোমাদের।
যার কথা বলছেন নামটা নিতে লজ্জা হচ্ছে আমার, আমার পরিবারেরই সন্তান। মানে ও খুব পাগলামো করছিল, ও খুব পাগলামো করছিল। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ওর পাগলামোটা ছুটিয়ে দিয়েছে। ওকে ঠিক পাগলদের মতন নেই, ওকে হাতে পায়ে চেন চেন বেঁধে দিয়ে একদম ওকে পুরো ঘর বন্দি করে রেখে দিয়েছে।
জব্দ করেছে বলছে।
মানে দু হাজার ছাব্বিশে ভোট আসবে তো, পাগলা তো, আর ঘেউ ঘেউ করে আর বকবে, কি বলে কি করে, লোক বিতিবিচ্ছ ব্যাপার। মানে কি বলি বলেন, ঘরের ব্যাপার সব। আপনাকে একটা কথা বলে যে প্রশ্নগুলো উত্তর দিচ্ছি। মমতা ব্যানার্জি ওর বোল বন্ধ করে দিয়েছে, ওর বোলটা বন্ধ করে দেওয়ার জন্যই ওকে একটা লজেন্স ধরিয়ে দিয়েছে।
আর পীরজাদা তোহা সিদ্দিকী যখন কাসেম সিদ্দিককে পাগলা বললেন, তখন মিডিয়া জিজ্ঞাসা করলো যে তাহলে নওশাদ সিদ্দিককে এবং আব্বাস সিদ্দিককে আপনি কি বলবেন? এর জবাবে পীরজাদা তোহা সিদ্দিকী কি বলছে সেটা একটু শোনো।
কোনো ছেলে পাগল হয়, কোনো ছেলে ভালো হয়, কোনো ছেলে ম্যাড হয়, তাদের মধ্যে একটা ধরে নিতে পারে।
তাহলে নওশাদ সিদ্দিকীকে কি বলবেন আপনি?
আর এক এক কথা, আমি আমি একটা কথা বলি, আমি আব্বাস, নওশাদ আর কাসেম এরা আমার পরিবারের ছেলে, পরিবারের ছেলে হিসেবে সমর্থন করতেই হবে, ওদের মধ্যে আমার ব্লাড আছে, রক্ত আছে। কিন্তু পলিটিক্যালে আমি ওয়ান পার্সেন্ট ওদের ঘরে সমর্থন করি না।
গাইজ, পীরজাদা তোহা সিদ্দিকীর বক্তব্য তোমাদেরকে শোনালাম। আসলে পীরজাদা তোহা সিদ্দিকী বললেন যে এই তিনটে পীরজাদা কাউকে উনি সমর্থ করেন না। কিছুদিন আগে উনি আইএসএফ এর পক্ষে কিছু বক্তব্য দিয়েছিলেন, তো এই বক্তব্যগুলো শুনে অন্ধভক্তরা ভীষণ সোশ্যাল মিডিয়ায় কাটিং করে প্রচার করেছিল যে তোহা সিদ্দিকী এতদিন ভুল কাজ করেছে, এবার ঠিক রাস্তায় এসছে। তাহলে এখনকার বক্তব্যটা কি বলবে তোমরা? আসলে অন্ধভক্তরা যেগুলো ভাবছে এগুলো ভুল। আসলে পীরজাদা তোহা সিদ্দিকী এমন একটা জায়গায় দাঁড়িয়ে থাকার চেষ্টা করে যাতে উনি সবার বিরুদ্ধে কথা বলতে পারেন এবং সবার পক্ষেও কথা বলতে পারেন, আর একেই বলে পীরজাদা তোহা সিদ্দিকী। তো পীরজাদা কাসেম সিদ্দিকীকে অনেকে তো অনেক রকম কথা বলছে, বলার কারণ উনি যে দলে নাম লিখিয়েছে সেই দলকে উনি চোর বলেছে, আরো কত কি বলেছিলেন, আর সেই কারণেই ওনার নামে এত সমালোচনা। তো পীরজাদা কাসেম সিদ্দিকী এই সমালোচনার জবাবে কি বলছেন সেটা একটু শোনো।
সাধারণ মানুষকে বলবো আপনার বিভ্রান্ত হবেন না। আমি যখন দলে এসেছি আমাকে কাজ করার একটা সুযোগ দেন, আমি কি করি না করি একটু দেখেন। আপনাদের যে অভিযোগ আছে, যে কোনো কথা আছে আমাকে জানান, আমি আমার ওপরে যারা শীর্ষ নেতৃত্ব আছে তাদেরকে আমি জানাবো, অবশ্যই আপনাদের পাশে আমি থাকবো।
এ তাই তো, আরে কাসেম সিদ্দিককে একটু তো সুযোগ দাও, দেখা যাক না কাসেম সিদ্দিকী কি করে। উনি তো বলছে যে আমাকে একটা সুযোগ দেওয়া হোক, দেখো আমি কি করি, বাংলার জনগণের কি অভিযোগ আছে পীরজাদা কাসেম সিদ্দিককে একটু জানাও, দেখো না পীরজাদা কাসেম সিদ্দিকী কি বলে। আর সব থেকে বড় জিনিস, আমি অনেক ভিডিওতে বলেছি যে তৃণমূল পার্টি এরা চোর, এরা চাকরি চুরি করেছে ইত্যাদি আরো কত কিছু চুরি করেছে, সেই কারণে এদেরকে চোর বলা হয়। তো এই চোর পার্টিতে যদি একটা পীরজাদা, একটা ভালো মানুষ যদি যায় তাহলে তো আরো ভালো। এটা আমার মতামত, তোমাদের মতামতটা একটু আমাকে কমেন্ট করে জানাবে যে আসলে পীরজাদা কাসেম সিদ্দিকী টিএমসির খাতায় নাম লিখিয়ে কতটা ভুল করেছে আর কতটা ঠিক করেছে। তোমাদের কমেন্ট আমি দেখতে চাই। এরপরে তোমাদেরকে পীরজাদা আব্বাস সিদ্দিকীর বক্তব্য শোনাবো। পীরজাদা আব্বাস সিদ্দিকী কাসেম সিদ্দিকীর উদ্দেশ্যে কি বললেন।
করেছে। এর আগে যখন আমার পরিবারের অনেক ভাই চাচারা টিএমসির পক্ষে কথা বলতো, তখন আমাকে যত মিডিয়া জিজ্ঞেস করেছে পরিবারের ব্যাপারে, আমি একটাই কথা বলেছি যে পরিবারের ব্যাপারে আমি চুপ থাকাটাকে পছন্দ করি। তা আমার যে ভাইয়ের নাম বললেন তার ব্যাপারেও চুপ থাকা পছন্দ করছি। তবে আমার কাসেম ভাইয়ের নামে এই সরকারি পঞ্চায়েতে খুব কঠিন কঠিন ধারায় কেস দিয়েছে। আমি জানি না আমার ভাই সেই কেসের ভয়ে গেছে না কি জন্যে গেছে, কেন ভাই তো নিজেই টিএমসিকে চোর টোর এটা সেটা অনেক কিছু বলেছে, ভাই জানে টিএমসি কত খারাপ। এছাড়া আমি আমার পরিবারের ব্যাপারে আমি দুঃখিত, কিছু বলতে রাজি নই।
গাইস, পীরজাদা আব্বাস সিদ্দিকীর বক্তব্য তোমাদেরকে শোনালাম। পীরজাদা আব্বাস সিদ্দিকী বলতে চাইছে যে পীরজাদা কাসেম সিদ্দিকী টিএমসিতে গিয়েছে কারণ টিএমসি থেকে অনেক বড় বড় ধারায় পীরজাদা কাসেম সিদ্দিকীর নামে কেস করা হয়েছিল। এখন এই কেসের ভয়ে হয়তো উনি যেতে পারেন, এটা আব্বাস সিদ্দিকীর কথা। আর উনি বারবার একটা কথা বলছেন যে আমি আমার পরিবারের সম্পর্কে কিছু বলতে চাই না, কিন্তু আমরা এটাই জানি বাংলা একটা প্রবাদ আছে যে আগে ঘর সামলাও তারপরে পর। তা পীরজাদা আব্বাস সিদ্দিকী অন্য দলের এবং অন্য বংশের কেউ যদি অন্যায় কাজ করে, কেউ যদি ভুল রাস্তায় যায়, ভীষণ চিল্লে ভীষণ গর্জে উঠে উনি প্রতিবাদ করেন। তাহলে পীরজাদা কাসেম সিদ্দিকীর বিষয় কেন করছেন না? তাহলে কি আমরা বলতে পারি যে এনারা রসুন, এনাদের পেছন সব এক আর মুখগুলো সব আলাদা আলাদা? একটা রসুন দেখবে, রসুনের পেছনটা কিন্তু এক জায়গায় থাকে আর এই মুখগুলো সব আলাদা। আমরা কি এটাই ধরে নেব? কারণ বাংলায় তো একটা পরিষ্কার প্রবাদ আছে যে আগে ঘর সামলাও তারপর পর। যারা যারা আমার সঙ্গে একমত অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। গাইজ, আরেকটা কথা আমি বলি, এই যে পীরজাদা কাসেম সিদ্দিককে নিয়ে এত সমালোচনা, এত উল্টোপাল্টা, এত গালাগালি দেওয়া হচ্ছে, উনি একজন পীরজাদা হওয়ার সত্ত্বেও কেউ গালাগালি দিতে পিছু পা হয় না। তার কারণ ইনি টিএমসিকে সমর্থ করেছে। শুধু টিএমসিকে সমর্থ করেছে তার জন্য নয়, ইনি টিএমসিকে চোর বলেছিল, টিএমসির নেতাকে তাদের জানাজা পড়া হারাম বলেছিল। এই কারণেই ওনাকে নিয়ে এত সমালোচনা, কারণ ওনার কথা দুরকম হয়ে গেছে। তো এরকম দুরকম কথা কিন্তু অনেক পীরজাদার দ্বারাই হয়েছে, তা তাদেরকে নিয়ে কেন সমালোচনা হয় না? পীরজাদা আব্বাস সিদ্দিকীও যখন উনি রাজনীতিতে আসেনি তখন উনি বলেছিলেন যে আমি রাজনীতিকে ঘৃণা করি, কারণ দাদা হুজুর রাজনীতি করেনি, দাদা হুজুরের পাঁচ আওলাদ বড় হুজুর থেকে শুরু করে ছোট হুজুর পর্যন্ত কেউ রাজনীতি করেনি। তাহলে পীরজাদা আব্বাস সিদ্দিকী যে রাজনীতিকে ঘৃণা করার কথা বলতো, তিনি এখন রাজনীতিকে ভালোবাসছে। এখানে তো এনার কথা দুরকম হয়ে গেল। শুধু এইটা নয়, আরও একটা প্রমাণ দিচ্ছি। উনি ভাঙড়ে বলেছিল যে ভাঙড়ে যদি আমি হেরেও যাই তাও হসপিটাল আমি করব। আজকে পাঁচ বছর হতে যায়, সে হসপিটাল কোথায় গেল? যখন মিডিয়ারা ওনাকে প্রশ্ন করেছে যে এই বিষয়টা নিয়ে অনেক ভাইরাল হচ্ছে আপনার নামটা, যে আপনি হসপিটাল করার কথা বলে অদা দিয়ে আপনি অদা ভঙ্গ করেছে, যখন আব্বাস সিদ্দিককে প্রশ্ন করা হয়েছে, আব্বাস সিদ্দিকের প্রশ্নের জবাবে বলছে,
কিন্তু একজন প্রশ্ন করেছে, একটা ছোট্ট কথা বলি, মমতা দশ হাজার মা আশা দিয়েছে, পূর্বায় রেল হয়েছে, উন্নয়ন পরিষদ কি বলে অর্জন মাঝে পর্যটন কেন্দ্র করেছে, ডবল ডবল চাকরি হয়েছে, কেউ বলেছিল সার্টিফিকেট ছিঁড়ে দেবো যদি নওশাদ যেতে ছিঁড়েছে, বলুন। ওদের তো এক লক্ষটা প্রমাণ দেবো, আমার একটা কথা নিয়ে সমালোচনা হচ্ছে, তাই তো?
আরে আরে আপনিই তো বলছেন যে এই সমস্ত দলের থেকে আপনি সম্পূর্ণ আলাদা, আপনি তাহলে কিসের জন্য ভোট চাইছেন? যদি টিএমসি, বিজেপি এই সমস্ত দলের মতো যদি আপনার আইএসএফ দলও হয়, তাহলে আপনার দলে আমরা কিসের জন্য ভোট দিতে যাব? আর আপনি বা অন্য পাবলিককে কিসের জন্যই ভোট দিতে বলছেন? তাহলে ওরা যেখানে ভোট দিচ্ছে সেখানেই দিক। আপনি যদি ওদের মতনই হন, আপনি যদি ওদের মতনই কথা ভঙ্গ করেন, তাহলে ওদের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কি ভাইজান? আমরা কিসের জন্য আপনাকে ভোট দিতে যাব? এটা কি কোনো জবাব হলো? ওয়াদা করে ওয়াদা ভঙ্গকারী কাদেরকে বলা হয় সেটা তোমরা আমাকে বলো কমেন্টে, আমি বলবো না। গাইজ, এই কথাগুলো বলে কিন্তু আমি পীরজাদা কাসেম সিদ্দিককে সাপোর্ট করছি তা কিন্তু নয়। আমি শুধু এই কথাটা বলে এটাই বোঝাতে চেয়েছি যে পীরজাদা কাসেম সিদ্দিককে নিয়ে যদি এত সমালোচনা হয়, তাহলে পীরজাদা আব্বাস সিদ্দিককে নিয়ে কেন সমালোচনা হচ্ছে না? কারণ ইনিও তো কথা খেলাপ করেছে। পীরজাদা কাসেম সিদ্দিকী যেরকম দুরকম কথা বলেছে, পীরজাদা আব্বাস সিদ্দিকও সেরকম দুরকম কথা বলেছে। এটা মানতে হবে, এটা মেনে নিতে হবে, কারণ এটা সত্য।
যে কাসেম ভাইজান কোন কেন একটা সময় মমতা ব্যানার্জির চরম সমালোচক ছিল, তার দলের চরম বিরোধিতা করতো, সে আবার সেই মমতা ব্যানার্জির দলে যুক্ত হলেন।
আজকে পীরজাদা তোহা সিদ্দিকী বলছেন যে আব্বাস সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এই তিনটে পীরজাদা কাউকেই ফুরফুরা দরবার শরীফের কোনো পীরজাদা এবং একদম বুড়ো থেকে বাচ্চা পর্যন্ত কেউ সমর্থ করে না। আর আমরা দৌড়চ্ছি এসব নিয়ে। হ্যাঁ,
এবং আপনাকে আমি শিওর বলতে পারি, আমার পরিবারের মানে বয়স্ক থেকে আর বাচ্চা পর্যন্ত কেউ সমর্থন করে না।
এবারে পীরজাদা তোহা সিদ্দিককেও গালাগালি দিতে শুরু করো, কারণ পীরজাদা তোহা সিদ্দিকী আইএসএফের বিরুদ্ধে কথা বলেছে। যেরকম কাসেম সিদ্দিককে তোমরা গালাগালি দিচ্ছ, এবার পীরজাদা তোহা সিদ্দিককেও দিয়ে দাও। আর গাইজ, এই যে পীরজাদাদের গালাগালির প্রশ্ন এসছে, এখানে অনেক পীরজাদারা, অনেক চাচাজানেরা ওয়াজ করে রেখেছে যে দাদা হুজুর নাকি ওসিয়তনামায় বলেছে যে আমার কোনো আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ যদি ইসলাম বিরোধী কোনো কাজ করে, যদি ভুল কাজ করে, যদি অন্যায় কাজ করে, তাদেরকে তোমরা গালাগালি করো না, তাদেরকে মারধর দিও না, তাদের থেকে তোমরা দূরে সরে আসো। এই কথাটা কিছুক্ষণের জন্য মানছি আমি। তাহলে পীরজাদা কাসেম সিদ্দিককে এত গালাগালি কেন দিচ্ছে ভাই? উনি তো পীরজাদা। তাহলে যারা গালাগালি দিচ্ছে তারা দাদা হুজুরের থেকেও বেশি বোঝে। এবার আমার মতামত, এবার আমার বক্তব্য, দাদা হুজুর ওসিয়তনামায় কোথাও এরকম কোনো কথা বলেনি। আমি চ্যালেঞ্জ করছি, কেউ যদি এটা দেখাতে পারে দাদা হুজুরের ওসিয়তনামায় যে দাদা হুজুর বলেছে যে আমার আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ যদি ইসলাম বিরোধী কাজ করে তাদেরকে তোমরা গালাগালি করো না, তাদের থেকে দূরে সরে আসো, তাদেরকে তাদের মতো থাকতে দাও, এরকম দাদা হুজুর ওসিয়তনামায় কোথাও বলেনি। কেউ যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে। তো গাইজ, আজকের ভিডিওটায় আমি কিন্তু কারোর পক্ষেও বলিনি, কারোর বিরুদ্ধেও বলিনি, কারণ এটা সম্পূর্ণ রাজনীতির ব্যাপার, আমি কোনো পার্টিও করি না। আমি জাস্ট যেটা সত্য সেটা তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা দেখে তোমরা কি বুঝেছো অবশ্যই তোমাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবে। তো চলো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।